কক্সবাজারের পেকুয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পেকুয়া উপজেলা শাখার উদ্যোগে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড যুবদলকে সুসংগঠিত এবং গতিশীল করার লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল চারটার দিকে উপজেলা সদর ইউনিয়ন পরিষদ মাঠে উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুটের সভাপতিত্বে এবং সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামানের সঞ্চালনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, সাংগঠনিক সম্পাদক doctor Belal Haider, Z M Muslim Uddin, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহসান উল্লাহ, উপজেলা কৃষক দলের সভাপতি আবু সিদ্দিক রনি, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নাইমুর রহমান হৃদয় এবং সদস্য সচিব আবুল কাশেম নুরি সহ অনেকেই। এ সময় মতবিনিময় সভায় উপস্থিত হয়ে আরও বক্তব্য রাখেন যথাক্রমে পেকুয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাকিল শিকদার, দিদারুল ইসলাম, মোহাম্মদ নুরুল ইসলাম, ইয়াসিন আরফাত, আবুহানা মুস্তাফা কামাল ফাহিম ও সাইদি রহমান, বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট বলেন, আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আমাদের রাজনীতির মহানায়ক। তিনি আমাদের জন্য অনেক কিছু দিয়েছেন এবং উৎসর্গ করেছেন। এবার আমাদেরও উচিত ওনার জন্য কিছু করার। আগামী নির্বাচনে আমরা ধানের শীষ মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠাবো। পরবর্তীতে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে উপজেলা যুবদল কমিটির আওতাধীন সকল ওয়ার্ড কমিটি ও পেকুয়া সদর পশ্চিম জোন, পূর্ব জোন, শিলখালী, রাজাখালী, উজানটিয়া, মগনামা এবং টৈটং ইউনিয়ন যুবদলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। আগামী এক সপ্তাহের মধ্যে প্রতিটি ইউনিটের নতুন কমিটি গঠন করা হবে বলে এই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়।